পুজোর আগ মুহূর্তে বিভিন্ন ওয়ার্ডের কাজকর্ম চলছে এবং সেই কাজকর্ম খতিয়ে দেখতে মেয়র দীপক মজুমদার পরিদর্শনে বেরিয়েছেন এবং তারই অঙ্গ হিসেবে ১১ নম্বর ড্রেনের কাজ সহ আজ অন্যান্য কাজগুলি খতিয়ে দেখলেন মেয়র দীপক মজুমদার। মেয়র দীপক মজুমদার কি জানিয়েছেন শোনাবো।
স্মার্ট সিটি সিও গতকালকে দেখে গেছেন, আমিও এসেছি। আমাদের যিনি এই ওয়ার্ডের কর্পোরেটর তথা এনআইসি মেম্বার হেলাল দেবনাথ মহোদয় আমাদের সঙ্গে আছেন, অ্যাসিস্ট্যান্ট কমিশনার আছেন জোনালের, এবং অন্যান্য ইঞ্জিনিয়ার আধিকারিকরা আছেন। সবাই মিলে আমরা এলাকার লোকও আছেন, সবার সঙ্গে কথা বলে কাজের অগ্রগতি দেখা এবং কোথাও কোনো সমস্যা হলে সেগুলো সমাধানের চেষ্টা করা, আলোচনা করে। তো আজকে আমি সার্বিকভাবে যেটা দেখলাম অত্যন্ত সন্তোষজনক অবস্থা, কাজ চলছে খুব দ্রুতগতিতেই এবং এরাও খুব যথেষ্ট এই ব্যাপারে আন্তরিক এবং সচেষ্ট, বলবো সক্রিয়। তা ওনার কারণে আমি ওই আপনার পশু পালন দপ্তরের যে সামনে যে লেকটা যে কাজটা চলছিল এটা কিছুটা ধীরগতি চলছে। এলাকার লোকও কিছুটা বলেছেন যে দ্রুতগতি কাজ সম্পন্ন করে। আমরা এজেন্সিকে বলেছি, আমাদের ইঞ্জিনিয়ার আধিকারিকরা আছেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, মানে সবাইকে আমরা বলেছি যাতে তাকে নোটিশ করা হয় এবং ইমিডিয়েট যাতে কাজ দ্রুতগতি করা হয়। সার্বিকভাবে অভয়নগর বা এই এলাকার ১১ নম্বর ওয়ার্ড এবং আগরতলা মিউনিসিপ্যালিটির বিভিন্ন ওয়ার্ডে যে কাজগুলো আছে পুজোর আগে যতটা কাজ করা সেগুলি যাতে সুন্দরভাবে শেষ করা যায়। নতুন করে নতুন কাজ আমরা হাতে নিচ্ছি না, পুজোর পর বাকি কাজ হবে। তো যাতে পুজোর সময় লক্ষ লক্ষ পুণ্যার্থী দর্শনার্থী বিভিন্ন প্রান্ত থেকে শহরে আসেন পুজো দেখতে, উপভোগ করতে, যাতে স্বাচ্ছন্দ্যে যান চলাচল, মানুষ চলাচল হয় স্বাভাবিক থাকে, সেদিকে যে।
আপনারা শুনলেন মেয়রের বক্তব্য এবং পুজোর আগ মুহূর্তেই বিভিন্ন ওয়ার্ডের কাজকর্ম চলছে এবং সেই কাজকর্ম খতিয়ে সঠিকভাবে হচ্ছে কিনা তাই খতিয়ে দেখতে মেয়র দীপক মজুমদার ১১ নম্বর ড্রেনের কাজ সহ অন্যান্য কাজগুলি খতিয়ে দেখলেন এবং কাজগুলো যত দ্রুত সম্ভব করা যায় সেটাই কিন্তু তিনি বক্তব্যে জানালেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।